আহা, Sakib al hasan ভাই কিন্তু কপাল খুবই খারাপ। টেস্ট, লাস্ট টেস্ট ইন্ডিয়ার সাথে ছিল, ব্যাটিং কোয়ালিটি ভালো করতে পারে না, তবে লাস্ট ম্যাচে চার উইকেট পাইছে, তার জন্য কংগ্রাচুলেশন। তবে বাংলা দুই হাজার চব্বিশের যে স্বাধীনতা অর্জন করছে, স্বাধীনতার কিন্তু তিনি একজন স্বৈরাচার সরকারের এমপি ছিল। ওই এমপির জন্য কিন্তু তার বাংলাদেশের যে সিকিউরিটি, আমাদের চব্বিশের স্বাধীনতা যোদ্ধা আমাদের আসিফ মাহমুদ, তিনি স্পষ্টভাবে এই যে শিক্ষিতর মান, আসলে শিক্ষিতর কথা যে এত সুন্দর হয় এটা তার বৈশিষ্ট্য প্রমাণ, এত সুন্দর করে বলছে যে আসলে খেলার জগতে Sakib al hasan দুর্দান্ত খেলোয়াড়, খেলার জগতে আমরা আমাদের Cricket টিম থেকে তাকে সর্বোচ্চ সিকিউরিটি দিতে পারবো, কিন্তু তিনি যে একটা তার রাজনৈতিক পরিচয় আছে, তিনি সেই রাজনৈতিক পরিচয় আমরা কিভাবে দিব? আমি একজন ব্যক্তি, আমার যদি শত্রু থাকে বাংলাদেশের ষোলো কোটি আঠারো কোটি মানুষ, তাহলে আমাকে চার পাঁচ জনে সিকিউরিটি দিয়ে আমাকে কি বাঁচাতে পারবে? বাঁচাতে পারবে না। তদরূপ Sakib al hasan কিন্তু আমরা সিকিউরিটি দিতে পারি, সিকিউরিটি দিব, কিন্তু এই যে সাধারণ জনতা যে খেপে গেছে, তারা যদি একবার ধরে, তাহলে কি আমাদের ওইখানে তাকে বাঁচানোর মতো সম্ভব? কোনো ক্যাপাসিটি আছে? নাই। এত সুন্দর করে বলছে ভাই, ভালো লাগছে। এই Sakib al hasan যদি তিনি লাস্টে এই যে এমপি নির্বাচনটা না করতো, তাহলে Sakib al hasan বাংলাদেশের এই যে এখন তামিম ইকবাল যেরকম ভাবে পাওয়ার নিয়ে চলতেছে, Sakib al hasan কিন্তু সেম থাকতো। কিন্তু Sakib al hasan রাজনৈতিক লাইনে ঢুইকা তার কেরিয়ারটাই ধ্বংস করে নিছে। এখন দেখো টেস্ট এবং টি টোয়েন্টিতে তিনি অবসর নিয়ে নিছে। যদি টেস্ট টি টোয়েন্টিতে অবসর নিয়ে ফেলছে, সে কি আর বাংলাদেশে আসবে না? বাংলাদেশে আসলে হয়তো সাধারণ লোক যেরকম খেপছে খায়া দিতে পারে, তারপরও যদি এখন সাধারণ জনতার উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে যদি একটা ইমোশনাল হয়ে যদি একটু কিছু করতে পারে বা বলতে পারে মানুষকে, মানুষ যাতে ক্ষমা করে দেয়, এরকম বার্তা বার্তা যদি দেয়, আমি আশা করি বাংলাদেশের মানুষ হচ্ছে খুব আবেগপ্রবণ, তারা কিন্তু কথা শুনবে। যদি এরকম করে তাহলে আমি মনে করি বাংলাদেশের মানুষ অনেক খুশি হবে এবং তিনি তার নিরাপত্তাটা নিশ্চিত করতে পারবে। আসলে বাংলাদেশের একমাত্র ক্রিকেটার, অলরাউন্ডার, বিশ্বমঞ্চের কাছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে সেই Sakib al hasan ভাই। Sakib al hasan ভাইয়ের মতো এরকম বিশ্ব দরবারে কেউ পরিচিতি লাভ করতে পারে নাই। আর করছে রাজনৈতিক অঙ্গনে রাজনীতি করে নাই আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের বিশ্বের যে পাওয়ার, সেটা এখন প্রতিনিয়ত হারে হারে টের পেতেছে বাংলাদেশের জনগণ দেখতেছে। তদরূপ Cricket অঙ্গনেও সেই Sakib al হাসানের নেতৃত্বে বাংলাদেশ কিন্তু বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট হয়েছে, চিনছে। বাংলাদেশের একমাত্র তারকা অলরাউন্ডার Sakib al hasan, এটা মানতে হবে। Cricket জগতে তার খুব অবদান, এটা যে মানবে না সে আমি মনে করি Cricket প্রেমী না। তবে তার রাজনৈতিক অঙ্গনে তার অনেক খারাপ রিপোর্ট থাকতে পারে, হ্যাঁ, সেটা হচ্ছে আলাদা হিসাব। তবে Cricket খেলার প্রেক্ষাপটে সে ভালো একজন খেলোয়াড় ছিল, এটা মানতে হবে।